অনিকেত সুস্থ হয়ে বাড়ি ফিরে আসলে শ্যামলী বাড়িতে চলে যেতে লাগলে অনিকেত তার মনের কথা এবার শ্যামলীকে বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনিকেতের ঘরে গিয়ে শ্যামলী বলতে লাগলো, স্যার এবার কিন্তু আপনাকে কিন্তু বাধ্য পেশেন্ট হয়ে কিন্তু থাকতে হবে, বুঝতে পারছেন? একদম অনন্যা যা বলবে সব কিছু শুনতে হবে, টাইম মেনটেন করে সমস্ত ওষুধ খাওয়া দাওয়া করবেন, খাবার দাবার আর ঠিক মতো খাবেন, যে বেশি তেলাক্ত জিনিস খাবেন না, বুঝতে পারছেন? তখন বলতে লাগলো, ও তাই নাকি? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যেটা যেটা বলছি সবটা কিন্তু ভালোভাবে মেনটেন করে চলবে। আমি কি বলছি শুনতে পেয়েছেন তো? সব কিছু ঠিকঠাক মতো কিন্তু চলবেন, আর অনন্যা যেভাবে বলবে সেভাবে কিন্তু আপনি কথা শুনবেন, মনে থাকবে তো? তাহলে এবার আমি যাই। তখনই অনিকেত বলতে লাগলো, কোথায় যাবেন আপনি? তখন বলতে লাগলো, বাড়ি। আমাকে আমার বাড়ি যেতে হবে না? আমি কি এখানে পড়ে থাকবো? তখন বলতে লাগলো, আচ্ছা ও আপনাকে তাহলে চলে যেতে হবে। তাহলে আমি যে সব কিছু ঠিকঠাক মতো করছি সেটা সেটা কীভাবে জানবেন? তখনই শ্যামলী বলতে লাগলো, কেন, অনন্যার সাথে কি আমার কথা হবে না? অনন্যাকে আমি ফোন করব, সব কিছু আমি জিজ্ঞাসা করব আপনি সব কিছু ঠিকঠাক মতো করছেন কিনা। তখন বলতে লাগলো, ও তাই? শ্যামলী তখন বলতে লাগলো, হ্যাঁ তাহলে এবার আমি চাই। তখনই অনিকেত বলে উঠে, একটা কথা বলুন তো, আমার জন্য এত কষ্ট কেন করেছেন আপনি? তখন শ্যামলী বলতে লাগলো, সেটা একজন বন্ধুর জন্য তো বন্ধু করবে, আপনিও তো আমার জন্য অনেক কষ্ট করছেন। একজন বন্ধুর বিপদের দিনে আরেকজন বন্ধু কি হাতে হাত রেখে বসে থাকবে? সে বন্ধুর বিপদে ঝাঁপিয়ে পড়বে না? তা না হলে কি বন্ধুত্ব আর হয়? আপনার এত বড় বিপদ শুনে আমি কি বাড়িতে বসে থাকতে পারি? সেজন্য আমি এই কষ্টটা করেছি। তখন অনিকেত মনে মনে বলতে লাগলো, শুধু কি তাই? শুধু তাই? আমার তো মনে হয় না শুধু তাই। মুখ ফুটে তবুও আপনি আমাকে কিচ্ছুটি বলবেন না। এই কথা বলতে থাকে। এরপর বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা নয়, আপনি কে যা বলেছি তাই করবেন, চুপচাপ ঘুমিয়ে থাকুন, আর সময় মতো ওষুধ খাবেন কিন্তু, যেভাবে রুল মেনটেন করতে বলেছি সেইভাবে কিন্তু আপনি চলবেন। তাহলে এবার আমি যাই। তখন সেখানে চলে আসে অপরাজিতা, আর এসে বলতে লাগলো, তুমি কোথাও যাবে না। এই কথা শুনে শ্যামলী তখন বলতে লাগলো, কেন আমি কোথাও যাব না? আমাকে বাড়ি যেতে হবে না? তখন বলতে লাগলো, হ্যাঁ না, তোমাকে বাড়ি যেতে হবে না, কারণ আমার ছেলে যে কতটা অবাধ্য সেটা তুমি বেশ ভালো করে জানো। ও কিছুতে ঠিকঠাক মতো কিচ্ছুটি করবে না, ঠিকমতো ওষুধ খাবে না, কোনো কিছু করবে না। এত বড় বিপদ থেকে যেহেতু আমার ছেলেকে বাঁচিয়ে নিয়ে এসেছ, তাই তোমাকে থেকে ঠিকমতো আমার ছেলেটাকে সুস্থ করতে হবে। আর কয়টা দিন তুমি এই বাড়িতে থেকে যাও। তখন অনন্যাও কাছে গিয়ে বলতে লাগলো, হ্যাঁ শ্যামলী, মা আমাকে সবটা বলেছে, তুমি থেকে যাও না। তখনও শ্যামলী বলতে লাগলো, এবার এবার আমি কি করব।
আমার কি থাকা উচিত হবে? তখনই মন্দার চলে আসে আর এসে বলতে লাগল, গাড়িটা তো আমি নিয়ে এসেছি থানা থেকে, কিন্তু থানা থেকে বলেছে গাড়ির নাকি ব্রেক শুটা কাটা রয়েছে। এটা এমনি এমনি অ্যাক্সিডেন্টটা হয়নি ব্রেক শুর জন্য, আর এটা কেউ ইচ্ছে করে কেটে দিয়েছে। এই কথা শুনে শ্যামলী তখন বলতে লাগল, কি বলছো মন্দার? মন্দার তখন বলতে লাগল, হ্যাঁ এই কথাই বলেছি। যা শুনে অবাক হয়ে যায় অনিকেত এবং অনন্যা। তখনই শ্যামলী বলতে লাগল, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে একটা জিনিস ভাবতে দে। আরে গাড়িটা নিয়ে তো শ্যামলী বের হওয়ার কথা ছিল, স্যার না তো? অনন্যা তখন বলতে লাগল, হ্যাঁ গাড়িটা নিয়ে তো আমার বের হওয়ার ছিল, আমি যে কেন অনিকেতকে গাড়িটা দিতে গেলাম। তখন শ্যামলী বলতে লাগল, সেই কথা না, আরে বিপদ তো বিপদ, তুমি কি ইচ্ছা করে দিয়েছো অনন্যা? তুমি তো ইচ্ছা করে দেও না, তাহলে আমার মনে হচ্ছে এটা ইচ্ছে করে কেউ করেছে। এই কথা বলে শ্যামলী ভাবতে থাকে। অনন্যা তখন বলতে লাগল, এ শ্যামলী কি ভাবছো? শ্যামলী তখন বলতে লাগল, অরু দাদা, তবে অরু দাদা যে এই কাজটা করছে সেই প্রমাণটাও আমার কাছে নেই। এই বলে শ্যামলী যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন পিছন পিছন মন্দার আর অনন্যা চলে আসে। আর মন্দার বলতে লাগলো, এই শ্যামলী তুই কি তাহলে এখনো অরুর ঘরে যাবি? তখন বলতে লাগল, না অরুর ঘরে যাব না, উপযুক্ত প্রমাণ ছাড়া ওকে আমি আর ধরবো না, আগে আমাদের প্রমাণটা জোগাড় করতে হবে। তখন অনন্যা বলতে লাগল, তাহলে কি করব, কিভাবে প্রমাণ জোগাড় করবো? শ্যামলী তখন বলতে লাগল, গাড়িটা যে গ্যারেজে নিয়েছে আমাদেরকে সেখানে যেতে হবে। তখন অনন্যা বলতে লাগল, একদম ঠিক কথা শ্যামলী। তারপর শ্যামলী, মন্দার, অনন্যা সেই গ্যারেজে চলে যায় আর সেখানে গিয়ে মালিককে জিজ্ঞাসা করতে লাগল এই গাড়িটা কে সার্ভিসিং করিয়েছে। তখনই সে বলতে লাগল, যা বলার আমি পুলিশকে বলে দিয়েছি, আমি আর আপনাদের সাথে একটা কথা বলতে রাজি না, আমাকে বিরক্ত করবেন না। এই বলে সে সেখান থেকে লুকিয়ে পড়ে। আর তখনই মন্দার বলতে লাগল, শ্যামলী বুঝতে পারছিস লোকটার কিছু একটা জানে, কারণ লোকটা কিভাবে কথাটা এড়িয়ে চলে গেল। আরে ও তো ভদ্রভাবে কথাটা বলতে পারতো, নিশ্চয় কিছু একটা হয়েছে। শ্যামলী তখন বলতে লাগল, হ্যাঁ ঠিক কথা বলছিস, আমাদেরকে না এখানে লুকিয়ে থাকতে হবে, তারপর আসল রহস্যটা খুঁজে বের করতে হবে, কে গাড়ির ব্রেক শুটা কেটেছে সেটা আমরা তারপর জানতে পারবো।